আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় ৫ শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার, শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার পৃষ্ঠা ৭১ থেকে ৭২ এর নমুনা প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর নমুনা প্রশ্ন হচ্ছে, কোন প্রতিষ্ঠানের ওয়েবসাইট হতে বাংলাদেশের স্কুল ও মাদ্রাসার পাঠ্যপুস্তক ডাউনলোড করা যায়? উত্তর হচ্ছে ১-এর ঘ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ওয়েবসাইটে স্কুল ও মাদ্রাসার যে পাঠ্যপুস্তকগুলো পাওয়া যায় সেগুলোকে কি বলে? উত্তর হচ্ছে ২-এর ক, ইবুক। উত্তর হচ্ছে ২-এর ক, ইবুক, ইবুক বলা হয়। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে ইন্টারনেটের সাহায্যে, উত্তর হচ্ছে ৩-এর ঘ, উত্তর হচ্ছে ৩-এর ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে পাঠ বিষয়ে সহায়তা পাওয়া যায়, পাঠ বিষয়ে সহায়তা পাওয়া যায়। ২ নম্বর হচ্ছে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা যায়। ৩ নম্বর হচ্ছে অনলাইনে ক্লাস করা যায়, অনলাইনে ক্লাস করা যায়। নিচের অনুচ্ছেদটি পড়ে ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। গণিত ও ইংরেজিতে অনি প্রায়ই খারাপ ফলাফল করে, খেতে হয় মা বাবার বকুনি। প্রথাগতভাবে গণিত শিখতে তার ভালো লাগে না। আনন্দের সাথে সে গণিত শিখতে চায়। অনির ইচ্ছা সে অন্যদের মতো গণিত শিখে গণিত অলিম্পিয়াডে অংশ নিয়ে সবাইকে তাক লাগিয়ে দিবে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে অনি তার সমস্যার সমাধানে সাহায্য পেতে পারে। উত্তর হচ্ছে ৪-এর ঘ, উত্তর হচ্ছে ৪-এর ঘ, ১ ২ ৩। ১ নম্বর হচ্ছে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে, ২ নম্বর মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুদের সাহায্য নিয়ে, ৩ নম্বর কম্পিউটার ব্যবহার করে, ৩ নম্বর কম্পিউটার ব্যবহার করে। পৃষ্ঠা ৭২। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে অনির জন্য গণিত শেখার সবচেয়ে সুবিধাজনক ওয়েবসাইট কোনটি? অনির জন্য গণিত শেখার সবচেয়ে সুবিধাজনক ওয়েবসাইট কোনটি? উত্তর হচ্ছে ৫-এর গ, উত্তর হচ্ছে ৫-এর গ, www.themathdoctors.org organization.